আজকের ভিডিওতে আমরা কথা বলবো সমাজের সবচেয়ে অসহায় প্রাণীদের নিয়ে, যাদের সমাজ নাম দিয়েছে বেকার।
কি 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 আরেকবার বলুন কি?
হ্যাঁ ভাই, বেকার। সকাল 10টায় ঘুম থেকে উঠে দেখি ফ্রিজ খালি, পকেট খালি, মনও খালি, সব কিছু খালি খালি খালি। বন্ধুরা সবাই অফিসে যায়, চাকরি করে, আর আমি বসে বসে অপেক্ষা করি কবে ব্যাচেলার পয়েন্টের নতুন এপিসোড আসবে। সারাদিন অসহায়ের মতন ফেসবুকে রিলস দেখি আর ভাবি কালকে থেকে কিছু একটা করব। তো বেশি বকবক না করে নিজের বিচিতে নিজে একটা টোকা মেরে কানে হেডফোনটি গুঁজে আজকের ভিডিওটা শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
ভাই, একজন বেকার ছেলের জীবন মানে একদিকে চাকরি না পাওয়ার ব্যথা, আর অন্যদিকে সমাজের কটাক্ষ কথা, সব মিলে একেবারে খাপে খাপ ময়নার বাপ। সমাজের লোকেরা চায়ের হোস্টেলের নামে সংসদ ভবনে বসে মিটিং করে, কার জন্য? আমার মতো বেকারের জন্য।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
উত্তরপাড়ার কাশেমের পোলা আছে না, তার বাবা এত কষ্ট করে তাকে লেখাপড়া করালো, চাকরি পায় নাই, মনে হয় না জীবনে কিছু করতে পারবে। মানে ভাই, তারা এমনভাবে কথা বলবে যেন মনে হবে তাদের বাপ দাদার সম্পত্তি টাকা পয়সা খরচ করে আপনি লেখাপড়া করছেন।
মানে কি বলবো, যাই হোক।
একজন বেকার ছেলের তার গার্লফ্রেন্ডও তাকে এতবার কল দেয় না যতবার সমাজের মানুষের কাছ থেকে শুনতে হয়, কিরে চাকরির কিছু ব্যবস্থা হইল, কবে বাড়ি থেকে যাবি, বাপের হোটেলে বসে বসে আর কত খাবি।
ছোট্ট একটা রিকোয়েস্ট করে, তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয়া পড় ভাই। 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পড়, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
বেকার ছেলের গার্লফ্রেন্ডও হয় সুবিধা বাটি, যৌবন বেলা রাত জেগে প্রেম করবে দুমাইয়া, মন প্রাণ ঠোঁট দেহ সব দিয়ে দেবে, তারপর একটা টাকলা প্রতিষ্ঠিত জামাই দেখে বিয়ে করে ফেলবে, আপনার জীবনের 12টা বাজায় দিবে, আর আপনি বসে বসে গান শুনবেন, এত কষ্ট কেন ভালোবাসায়।
এত কষ্ট কেন ভালোবাসায়।
আর পাশের বাড়ির আন্টি তো আছেই কাটা গায়ে নুনের ছিটা দেওয়ার জন্য। শান্ত, কালকে নাকি ইন্টারভিউ দিতে গিয়েছিলা, চাকরি হলো না কেন আন্টি? হলে কি আপনার মেয়ের সাথে বিয়ে দিতেন? হ্যাঁ। ভাই, বেকার থাকতে থাকতে এমন অবস্থা হয়েছে যে এখন সিগারেট খাওয়ার টাকাও বাপের পকেট থেকে চুরি করতে হয়। মাঝে মাঝে তো এমন অবস্থা হয় বাপের সিগারেটের প্যাকেট থেকে সিগারেট নিতে হয়। আমি একজন বেকার, সারাদিন কাটে ঘুমিয়ে আর ডিএলএস ফুটবল খেলতে খেলতে, আর রাত কাটে ব্যাচেলার পয়েন্টের নতুন এপিসোড দেখে আর চাকরির নিউজ খুঁজতে খুঁজতে।
আমারে তোমাকে আন্ডারওয়ার্ল্ডে একটা চাকরি দাও। আমি।
তুমি চাকরি না পাওয়াতে যে মানুষগুলো তোমাকে নিয়ে সবচেয়ে বেশি হাসাহাসি করবে, যদি তুমি ভাগ্য কমেও একটা চাকরি পেয়ে যাও, তখন সেই মানুষগুলাই সবার আগে আসবে, আইসা বলবে যে ভাই মিষ্টি কই, মিষ্টি মিষ্টি তোমার পিছন দিয়ে দেওয়া হবে ভাই, পিছন। এটা মনের ভিতরের কথা, এটা তো আর সামনাসামনি বলা যায় না।
কলমের যদি কালি শেষ হয়ে যায় তাহলে সেই কলমের আর কোনো দাম থাকে না। ঠিক তেমনি বেকার ছেলেদেরও সমাজে কোনো দাম নাই। আমরা পুরুষ মানুষ, আমাদের ক্ষমতাকে পরীক্ষার নাম্বার দিয়ে বিচার করা হয়, আমাদের সৌন্দর্যকে টাকা দিয়ে বিচার করা হয়, আর আমাদের প্রেম ভালোবাসাকে সেক্স দিয়ে বিচার করা হয়। 20-22 বছর পরেও যদি তুমি বেকার থাকো তাহলে তোমার পরিবারের কাছেও তুমি গুরুত্ব পাইবা না, ঠিকমতো বাতও দিবে না, আর মার মুখে সেই একই ডায়লগ, কিরে বোধ চাকরির কোনো ব্যবস্থা হইল? বেকার ছেলেটা বহুদিন হইল বাবার সাথে একসাথে বসে ভাত খায় না লজ্জায়। একটা চাকরি না পেলে যেমন সমাজ কটাক্ষ কথা বলে, ঠিক তেমনই নিজের পরিবারের মানুষের কাছেও কোনো দাম থাকে না। বেকারত্ব মানুষকে বাঁচিয়ে রেখে মেরে ফেলে ধীরে ধীরে। বেকারত্ব শুধু টাকার অভাব না, এটা মানুষকে ভিতর থেকে ভেঙে দেয়, আত্মবিশ্বাস, সম্মান, এমনকি মুখের হাসিটাও কেড়ে নেয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধু বান্ধব XYZ সবার কাছে ভিডিওটা শেয়ার করে দিও। আর চ্যানেলটা এতটা গুরুত্বপূর্ণ না যে তোমায় সাবস্ক্রাইব করতে হবে, ভিডিও পুরোটা দেখছো এটা অনেক, তারপরে যদি তুমি সাবস্ক্রাইব করো তাহলে বুঝবে তুমি অনেক ভালো মনের মানুষ। তো আজ আমি যাচ্ছি, যাচ্ছি তবে যাচ্ছি না, ফিরে আসবো পরিমণির মতো ঠিক আগামী বৃহস্পতিবার রাত 8টায় দেখা হবে। But bye.